থাকলে আলাপ করবা। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের গল্পটি। আপু, আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া।
আপনার নাম কি আপু?
আমার নাম হাসি,
হাসি। বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। দেশে কি বাছুর ছাইরা রাখে, শুধু গাইবান্ধা রাখে?
না ভাইয়া, তা বলতে পারি না, কিন্তু শুনছি যে গাইবান্ধা নাম রাখছি।
আপনার এলাকায় গাইবান্ধা, আপনি জানবেন না যে গরুরে কি করে? গাই তো গরু, এটা তো বাইন্ধা রাখে না, ছাইরা রাখে।
না, গাই তো বান্ধাই রাখবে, গাই কি আবার ছাড়ে দেয়? ছাড়ে দিলে তো চলে যাইব।
তাহলে বাছুর সব ছাড়া থাকে।
হুম,
গাইবান্ধা। আচ্ছা, আপনাদের এলাকার নামটা গাইবান্ধা হলো কেন?
এটাই তো বুঝতে পারলাম না। আমি জন্মের পর থেকে শুনি যে গাইবান্ধা নাম।
গাইবান্ধা।
হুম,
দর্শক, এই গাইবান্ধা গাইবান্ধার রহস্য আমি আজও জানি না, শুনি, আমিও শুনি গাইবান্ধা। যাই হোক, এখন আপনার বয়স কত?
22 বছর।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি অবিবাহিত।
অবিবাহিত।
হুম,
22 বছর প্রেম কয়টা করছেন এ পর্যন্ত?
না, এখনো প্রেম করিনি।
আপনাকে কি কেউ পছন্দ করে না, ভালোবাসে না?
পছন্দ করতে পারে, কিন্তু গরিব মানুষ তো ভাই, এখনকার যুগে ছেলেরা টাকা পয়সার দিকে লোভ।
পরিবারে কে কে আছে আপনার?
আমরা এক ভাই দুই বোন।
এক ভাই দুই বোন।
দুই বোন।
বাবা
বাবা নাই, মা আছে।
মা আছে। মা কিভাবে সংসার চালায়?
মা এই যে মানুষের বাসায় কাজ করে, আমি সেলাই মেশিন দর্জির কাজ করি।
তো আমার এখানে আসার সন্ধান কিভাবে পেলেন?
আপনাদের এখানে যে মাঝে মাঝে ভিডিও দেখতাম তো আমাদের গ্রামের ভাবিদের মোবাইলে দেখে একদিন বললাম যে আমি একটু এই আপনাদের সাথে দেখা করলে একটু ভালো হতো।
হুম। মায়ের অনুমতি নিয়ে আসছেন?
হ্যাঁ, নিয়ে আসছি।
তো এই ভিডিও তো মানুষ দেখবে, দেখার পরে তো আপনারা বকাবাকি করবে বা খারাপ বলতে পারে, তখন কি করবেন?
মানুষে পিছনে ছলমস করবেই, মানে কেউ তো আর আগে আসবে না, পিছনে কে কি করলো না করলো সেটা আমার দেখার দরকার। যদি তারা যদি আমাকে খেয়ালে রাখতো, ভালোই বাসতো, তাহলে তো আজকে আমার এই 22 বছর এভাবে থাকতে হতো না। তাহলে আমিও সংসার করতাম, স্বামী সংসার নিয়ে সুখে থাকতাম।
কেমন মানুষ পছন্দ বা কেমন মানুষ চাই?
মানুষ টাকা পয়সার দিকে আমার অত লোভ নাই, সে আমাকে যেন ভালোবাসে, কেয়ার করে, তার মনটা ভালো হতে হবে, আমার ফ্যামিলিকে সে দেখবে, আমি সেরকম মানুষই চাই।
এখন ফ্যামিলিকে দেখার কথা আসলে আপনার ভাইকে দেখতে হবে, বোনকে দেখতে হবে, আপনার মাকে দেখতে হবে।
হুম, আমি যদি চলে যাই আমার ফ্যামিলিকে, আমি সবার বড়, দেখার মতো কেউ নাই।
যদি এরকম না হয়, ছেলেটা শুধু বলে যে না আমি এই হাসিকে বিয়ে করব, আমার সামর্থ্য অনুযায়ী মাঝে মাঝে আমি খোঁজখবর নিব, এরকম ছেলে হলে?
করবো, সমস্যা নেই। সারা জীবন তো আর স্বামী তো আমার বাবা মাকে দেখবে না, ভাই বোনকে, তারও সংসার আছে।
সেটাই জানতে চাচ্ছি। এখন আপনার বাড়ি গাইবান্ধা, যদি রংপুর থেকে, দিনাজপুর থেকে অথবা কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট থেকে কেউ বিয়ে করতে প্রস্তাব দেয়,
হুম, আমার ভাগ্যে যদি লেখা থাকে তাহলে তো দূরে যেতেই হবে, আর যদি ভাগ্যে লেখা না থাকে তাহলে তো কাছে থাকলেও হবে না।
আপত্তি নাই?